বাংলা ভাষাভাষী নাগরিকদের ওপর ভিন রাজ্যে হওয়া অত্যাচারের বিরুদ্ধে ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেসের মিছিল।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
বিভিন্ন রাজ্যে বাংলা ভাষাভাষী নাগরিকদের ওপর হওয়া অত্যাচারের ঘটনার প্রতিবাদে প্রতিবাদ মিছিল আয়োজিত হল ব্যারাকপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে। ব্যারাকপুর চোদ্দ নম্বর রেলগেট থেকে মিছিল শুরু হয়ে ব্যারাকপুর চিড়িয়ামোড় পর্যন্ত আয়োজিত হয়। এই দিনের মিছিলে উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক জয়দীপ দাস, ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, ব্যারাকপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি তথা পৌর পরিষদ সদস্য রাজা পাসওয়ান, পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, গীতালি বিশ্বাস সহ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা এবং তৃণমূল কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেস ও তৃণমূল ছাত্র পরিষদ নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী এবং ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান,
আজকের মিছিল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকা আজকে মিছিল। আমাদের তৃণমূল কর্মীরা সবাই আজকে পথে নেমেটে নেমেছে কারণ একটাই কারণ, সেটা হচ্ছে যে বিজেপি, বিশেষ করে বিজেপি শাসিত যেসব রাজ্যগুলো রয়েছে এবং বিজেপির যে মনোভাবনা, যে বাংলাকে কলঙ্কিত করা, বাংলার মানুষকে ছোট করা এবং বাংলার মানুষকে দেখলেই তাকে বাংলাদেশি বলে আখ্যা দেওয়া, আমার মনে হয় যে এটা আমাদের বাংলার প্রত্যেকটা মানুষকে এটাতে ছোট করা হয়। এবং বিজেপি কালচার বোঝে না, শিক্ষা বোঝে না, তাদের মধ্যে কোনো শিক্ষা দীক্ষা বলে কিছু নেই। তারা এরমভাবে উদ্ধত এবং ওদের ওদের একটাই জোর, সেটা হচ্ছে প্রচুর পয়সা। সেই পয়সা দিয়ে সোশ্যাল মিডিয়ায় কী করে বাংলাকে আরও কলঙ্কিত করা যায়, বাংলার মানুষকে কী করে আরও ছোট করা যায়, এই প্রতিবাদেই আজকে আমরা রাস্তায় নেমেছি আমাদের নেত্রীর ডাকে। এবং বিশেষ করে আরও একটা কথা বলি, আমরা বাঙালি এবং সবার প্রথম আমরা ভারতীয় এবং আমাদের দেশের যে কালচার, আমরা সবাই একসঙ্গে থাকি এবং সব ধর্মের সব রকমের ভাষাভাষীর মানুষ আমাদের দেশে বাস করে। ঠিক তেমনই বাংলাতেও এরকমই হয় আর কি। আমরা কখনো এই ভাষা বা মানে ভাষা নিয়ে বিরোধ বা ধর্ম নিয়ে বিরোধ এগুলো ছোটোবেলা থেকে কোনোদিন দেখিনি। এই প্রথম বিজেপি চেষ্টা করছে বাংলাকে মানে বাংলার অধিকার নেবে আর কি। তাই তারা তাদের যে কালচার, যে কি করে ছোট করা যায়, যেমন মহারাষ্ট্রে করে ওরা, সেই কালচারটাকে চেষ্টা করছে বাংলাতে নিয়ে আসার আর কি। আমরা সেটাকে ধিক্কার জানাই, আমরা সেটাকে প্রোটেস্ট করি, তাই আমরা আজকে রাস্তায় নেমেছি। এবং আমরা এই ধরনের কোনো ঘটনা আগামী দিন হতে দেব না। যদি এই ধরনের ঘটনা আরও করা হয় বা আমাদের কানে আসে, তাহলে আমরা এর থেকেও বড় আন্দোলনে যাব হয়তো।
আজকের মিছিল যে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, উনি যেভাবে যে রাজ্যগুলি বিশেষ করে বিজেপি সরকার আছে, সেই রাজ্যগুলিতে যে বাংলায় কথা বললেই তাদেরকে বাংলাদেশি বলে অ্যারেস্ট করা হচ্ছে, এই কারণেই আমাদের আজকের এই মিছিল।
একান্তভাবে প্রার্থনা করি। রক্তদান জীবনদান, চক্ষুদান জীবনের সর্বশ্রেষ্ঠ দান।